আপনি বুঝেন না, সারা দেশে স্লোগান হয়, সারা দেশে। ভিকারুননিসার সিক্সের মেয়ের কাছ থেকে আপনার শিক্ষা নাই, আপনি শিক্ষা নিতে পারেন না। ওই যে রুকিয়া হলের যে মেয়েটা বলে আব্বাকে বলে আসে, আব্বা আমি যদি মরে যাই তাহলে আমার লাশটা তুমি নিও না, কবর দিও না, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হয়েছে আপনার লজ্জা হয় না? আপনি বুঝেন না দেশ কোথায় গেছে? তাই আপনাকে আমি বলতে চাই, এখনো বুঝবার চেষ্টা করেন। চারজন মন্ত্রীর পদত্যাগ করতে হবে, যাদের নাম বললাম। এক, ওবায়দুল কাদের। দুই, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিন, আইনমন্ত্রী আনিসুল হক। চার, নৌফেল, নামটা তার শিক্ষামন্ত্রী। চারজনের পদত্যাগ করতে হবে, বিচার শুরু হতে হবে। ওই যে দেখেন, যাকে বলতেন দিদি, যে আপনাকে বলতো দিদি বর্দি, সে বলে ফেলছে যদি কোনো দেশের, বাংলাদেশের কেউ যদি আসে আমার দরজার কড়া নাড়ে, রাতের বেলা দরজাটা কিন্তু আমি খুললে আনিমু। তার নামটা কিন্তু মমতা ব্যানার্জি, এর নাম মমতা ব্যানার্জি। সবে মিললে একটা মমতা ব্যানার্জি বাংলাদেশে হয় না। সে দিল্লির বিরুদ্ধে ফাইট করতেছে, আপনি কিন্তু দিল্লির কৃতদাস। আওয়ামী লীগ সরকার হলো দিল্লির কৃতদাস, আর মমতা ব্যানার্জির যে পশ্চিমবাংলার সরকার, সে দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করতেছে, মোদির বিরুদ্ধে। কাজে মমতা ব্যানার্জি কিন্তু বলছে ছাত্রের রক্ত ঝরেছে বাংলায়। মমতা ব্যানার্জি বলছে ওই বর্ডার পার হয়ে গিয়েই জলপাইগুড়িতে, পেট্রাপোলে ইন্ডিয়ার যে ছেলেরা এখানে কলেজে পড়তে আসে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে, মেডিকেলে পড়তে আসে, তারা কিন্তু বলছে ওইটা কোনো দেশ না, জীবনে আর ওই দেশে যাবো না, ওই দেশে কোনো গণতন্ত্র নাই, ওই দেশে পুলিশ মানুষ না। শুনেন নাই শেখ হাসিনা মানুষ কি বলে? সারা পৃথিবীতে না আপনার বিরুদ্ধে এখন মিছিল হইতেছে। সারা পৃথিবীর সমস্ত অভিবাসী যারা এই দেশ থেকে গেছে, বাইরে গেছে, সমস্ত আমাদের চাকর বাকর গুলাম রেডিও রাস্তা পরিষ্কার করে মধ্যপ্রাচ্যের গরিব মানুষেরা, বাংলার গরিব মানুষেরা, কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালার সন্তান, সব কিছু বিক্রি করে যারা সৌদি আরব গেছে, কাতার গেছে, কুয়েত গেছে, ওই যে দেখেন আবুধাবি, দুবাই গিয়ে মিছিল করে জীবন দিয়া দিছে, যাবজ্জীবন জেলে গেছে গা, তারপরে মিছিল করছে। বুঝেন না শেখ হাসিনা? তারা বলছে আর টাকা পাঠাবো না দেশে। আর আমেরিকা ইউরোপের কথা তো বাদই দিলাম। কাজে আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলতে চাই বন্ধু বন্ধুরা, আমার দেশের ভাইয়েরা, বাংলাদেশে যা হচ্ছে তার পরিসমাপ্তি হওয়া দরকার। আমি যদি শেষ কথাটা বলতে চাই, চোর ডাকাতকে রক্ষা করার জন্য এত কিছু হইতাছে এখন। এখন তো আর বেনজিরের কথা, দুর্নীতির কথা আসে না। এখন তো আর ওই যে লোকটা এনবিআর এর মতিউর, তার দুর্নীতির কথা আসে না। এখন আবেদ আলীর দুর্নীতির কথা আসে না। এখন দুর্নীতি নাই, এখন এস আলমের দুর্নীতি নাই, কিচ্ছু নাই। বারবার বলতেছে, এমনকি ওই যে প্রশাসনিক লোকের এই কথা, জামাত শিবির বিএনপি, আমি জামাত শিবিরের কথা বলবো না, তাদেরকে আমি ডিপেন্ডও করব না, কিন্তু আমি বিএনপির কথাটা আমি বলছি। এইবারের যে ঘটনা, এই ঘটনা তো বিএনপির কোনো দোষ নাই। আপনারা বরং জিনিসটাকে শিফট করার জন্য, মানুষের দৃষ্টিভঙ্গিটাকে ভিন্ন দিকে নেওয়ার জন্য এখন গ্রামে গ্রামে, শহরে শহরে বিএনপির হাজার হাজার লোকরে জেলখানায় নিতেছেন। নেন না বিএনপির লোকরে। আগে নিয়েছিলেন পঁচিশ হাজার আঠাইশে অক্টোবরের পরে, এখন নয় পঞ্চাশ হাজার নেবেন। আরো নেন, নিয়ে দেখেন যে দলের পঞ্চাশ হাজার লোক জেল খাটতে পারে, এই দলটাকে আপনি শেষ করতে পারবেন না। আর জামাত শিবিরের কথা বলেন, এরা সব নেতৃত্ব দিয়ে দিছে বাংলাদেশে। আরে আপনারা তো মূর্খ বলে এই কথাটা বলতেছেন। যদি লাখ লাখ লোকের মিছিল জামাত শিবির এরাই করতে পারে, এরা যদি পুলিশ ফিরাই দিতে পারে, বিজেপি র্যাব ফিরাই দিতে পারে, জামাত শিবিরের লোকজনের পিছনে যদি যাত্রাবাড়ি থেকে ধরে দাউদকান্দি পর্যন্ত মিছিলের লোকজন দাঁড়ায়, আর ওই মালিবাগ তাইকে দৌড়িয়া গাজীপুরের চৌরাস্তা পর্যন্ত লোকজন দাঁড়ায় যায়, মিরপুরে দশ লক্ষ লোক হয়, এদের হাতেই ক্ষমতা দিয়ে দেন। জামাত শিবিরের হাতে, রাজাকার আলবদরের হাতেই ক্ষমতা দেন, কারণ এদের পিছনেই তো মানুষ, আপনার পিছন তো কেউ নাই। আপনার পিছনে শুধু পুলিশ, তাও পুলিশ কত আছে আমি জানি, কিন্তু পুলিশের মনের কথা কিন্তু আমি জানি। পুলিশের যে ছেলেটি কৃষকের ছেলে, রিক্সাওয়ালার ছেলে, ছোট দোকানদারের ছেলে, পুলিশের যে ছেলেটি সিপাহীর চাকরি নিছে, এএসআই হয়েছে, হ্যাঁ কিন্তু গুলি করতে চায় না। এর মা কিন্তু রাত্রের বেলা তাকে ফোন করে বলে, বাবা বাচ্চা থাকিস বাবা। পুলিশও কান্দে, পুলিশের মায়ও কান্দে, আমার মায়ও কান্দে, যে শহীদ হয়েছে তার মাও কান্দে। সবরে কান্দাইতেছেন শেখ হাসিনা। পুলিশ কিন্তু গুলি গুলি করতে চায় না। গরিব মানুষের সন্তান বিজেপির সিপাহীরা কিন্তু গুলি করতে চায় না।